ভাষার অপপ্রয়োগজনিত শুদ্ধিকরণে আবার তোমাদেরকে শুভেচ্ছা। আমাদের প্রথম বাক্যটি হচ্ছে তার সৌজন্যতায় মুগ্ধ হলাম। এখানে ভুল আছে সৌজন্যতায়, এই সৌজন্যতা হবে না, সৌজন্যে মুগ্ধ হলাম এটা হবে, তা প্রত্যয় যুক্ত করা যাবে না। পরবর্তী বাক্য, তোমার তথ্য গ্রাহ্যযোগ্য নয়। এখানে ভুলটা আছে গ্রাহ্যযোগ্য, এটা হবে গ্রহণযোগ্য, কারণ আমরা গ্রাহ্যযোগ্য লিখি না, বরং লিখি গ্রহণযোগ্য। পরবর্তী বাক্য, তার উদ্ধতপূর্ণ আচরণে ব্যথিত হয়েছি। এখানে উদ্ধত্যপূর্ণ না, ঔদ্ধত্যপূর্ণ হবে। উদ্ধত ব্যক্তিটিকে বলে উদ্ধত, আর তার আচরণটাকে বলে ঔদ্ধত। তো এই ক্ষেত্রে হবে উদ্ধতপূর্ণ না, ঔদ্ধত্যপূর্ণ। নেক্সট বাক্যটি হচ্ছে তাহাকে এখান হইতে যাইতে হবে। এখানে ভুল আছে কি, এটা এখানে গুরুচণ্ডালী দোষ মিশ্রণ আছে, অর্থাৎ সাধুচলিতের মিশ্রণ। তো এখানে লিখতে হবে কি, তাকে এখান থেকে যেতে হবে, এটাই শুদ্ধ, গুরুচণ্ডালীতে লেখা যাবে না। পরবর্তী বাক্য দেখছি, তিনি আরোগ্য হয়েছেন। আরোগ্য আসলে হয় না, আরোগ্য লাভ করেন, অতএব আরোগ্য হওয়া লেখা যাবে না, লাভ করেছেন লিখতে হবে। তিনি বাঙালির সর্বশ্রেষ্ঠ সন্তান। এখানে বাহুল্য দোষে দুষ্ট, এই যে শ্রেষ্ঠ মানেই সবার সেরা, তার আগে সর্বলেখার কোনো প্রয়োজন নেই। তাহলে কি লিখতে হবে, তিনি বাঙালির শ্রেষ্ঠ সন্তান। পরবর্তী বাক্যে আমরা দেখছি তোমার তিরস্কার বা পুরস্কার কিছুই চাই না। এখানে বানান ভুল আছে, তিরস্কার এবং পুরস্কার। আমরা জানি প থাকলে দন্ত স হয় আর রস্বই থাকলে মূর্ধন্য স হয়। সেই অর্থে তিরোযোগ কার, তিরস্কার দন্তস্বয় ক হবে এবং পুরস্কারও তাই হবে। এগুলো বিসর্গ সন্ধির নিয়ম অনুযায়ী হয়েছে। পরবর্তী বাক্য দেখছি, তৎকালীন সময়ে তার ভূমিকা সমালোচিত হয়। এই যে তৎকালীন মানেই সেই পূর্বের সময়, আবার সময় লেখার দরকার নেই। তাহলে তৎকালীন তার ভূমিকা সমালোচিত হয়, নতুন করে বা বাড়তি করে সময় শব্দটা লেখার কোনো প্রয়োজন নেই। তিনি আজ ভিডিও কনফারেন্সের মাধ্যমে ভাষণ দেবে। ভুলটা কোথায়? এখানে দেবে। তিনি সম্মানিত ব্যক্তি, তাই দেবে বলা যাবে না, তুচ্ছার্থে বলা যাবে না। ক্রিয়ার ক্ষেত্রে কি বলতে হবে, তিনি আজ ভিডিও কনফারেন্সের মাধ্যমে ভাষণ দিবেন বা দেবেন। এই যে ন যুক্ত বা সম্মানসূচক শব্দ আমরা যুক্ত করে দিব। তা প্রমাণ হয়েছে, এখানে প্রমাণ হয় না, প্রমাণিত হয়, ঠিক আছে, এটাই শুদ্ধ। তার চেষ্টা নিষ্ফল হলো। এখানে ভুলটা কোথায়? নিষ্ফল বানানে, নিষ্ফল বানানে দন্তস্ব হয় না, এখানে মূর্ধন্য স হবে। তিনি সপরিবারে ঢাকায় থাকেন। এই সপরিবার এখানে ভুল, শয় বফলা মানে হচ্ছে নিজ, শয় বফলা মানে হচ্ছে নিজ, আর স মানে হচ্ছে সহ। তাহলে তিনি সপরিবারে ঢাকায় থাকেন মানে পরিবার সহ ঢাকায় থাকেন, অতএব এটা সঠিক, এটা না।
তাহারা সবাই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। এখানে ভুলটা কোথায়? তাহারা, আবার লিখেছে সবাই। তাহলে লিখতে হবে কি, সবাই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে অথবা তারা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। দুইবার বহু বচন করার দরকার নেই, তাহারা আবার সবাই। তার দু চোখ অশ্রু জলে ভেসে গেল। এখানে আমরা বাহুল্য দোষে দুষ্ট দেখছি। অশ্রু জল, অশ্রু মানেই হচ্ছে চোখের জল, তাহলে তার সাথে জল লেখার দরকার নেই। তাহলে আমরা লিখব তার দু চোখ, এবং দু চোখ বানানে এখানে ঊর্ধ্বকমা থাকবে না, একসাথে হবে দু চোখ। তার দু চোখ অশ্রুতে ভেসে গেল অথবা তার দু চোখ চোখের জলে ভেসে গেল। হয় অশ্রুতে ভেসে গেল অথবা চোখের জলে, একসাথে লেখা যাবে না যে অশ্রু জলে, হয় অশ্রুতে না হয় চোখের জলে। তারা মাঠে খেলা করছে, এটাকে আরো সরলভাবে লেখা যায় তারা মাঠে খেলছে। খেলা আবার করার দরকার নেই, দুটো ভার্ব পাশাপাশি ব্যবহার করার দরকার নেই, খেলছে লিখলেই হয়ে যাচ্ছে। খেলা আবার করছে চেয়ে এটাই ভালো। তিনি সস্ত্রীক নিউ মার্কেটে গিয়েছেন, এখানে এসে সয় বফলা হবে দন্তস্ব, এটাও সেই একই নিয়ম। তাহার সাথে আমার সখ্যতা রয়েছে, এখানে ভুলটা কোথায়? প্রথমত গুরুচণ্ডালী দোষ আছে, দ্বিতীয়ত সখ্যতা বানান। তাহলে কি হবে? তার সাথে আমার সখ্য রয়েছে, এই সখ্য হবে, সখ্যতা হবে না, এটা হবে না, সখ্য হয়েছে। আবার তাহার হবে না, তার হবে। তারপর অর্থাৎ ভুল ছিল গুরুচণ্ডালী দোষ প্লাস এখানে তা প্রত্যয় যুক্ত হয়ে ভুল ছিল, এটা আমরা সঠিক করে নিলাম। পরের বাক্য দেখছি, তার বইমাত্রের সহোদর ডাক্তার। বইমাত্র আবার সহোদর, এটা হতে পারে না। সহোদর মানে হচ্ছে একই মায়ের পেটের ভাই, আবার বইমাত্র বলতে সাধারণত সৎ ভাই বা বিমাতার সন্তান বোঝায়। তাহলে একবার বলছি আমি বিমাতা, আবার বলছি আপন মায়ের পেটের ভাই, এটা তো হতে পারে না। হতে পারে তার বইমাত্র ভাই ডাক্তার অথবা তার সহোদর ডাক্তার, যে কোনো একটা ব্যবহার করতে হবে, হয় বইমাত্র না হয় সহোদর, দুইটা একসঙ্গে হতে পারে না এবং দুইটা সম্পূর্ণ বিপরীত। সহোদর মানে হচ্ছে একই মায়ের পেটের ভাই, আর বইমাত্র মানে হচ্ছে সৎ ভাই, তাহলে সেটা কিভাবে হয়? তার পানিতে সমাধি হয়েছে, আসলে এখানে ভুল আছে, পানিতে সমাধি হয় না, এটা এক ধরনের বাগধারা টাইপের। তার সলিল সমাধি হয়েছে, পানির আলাদা আর একটা নাম হচ্ছে সলিল, এটাই উপযুক্ত শব্দ। তাকে বাড়ি যাইতে দাও, এখানে ভুল আছে কি, গুরুচণ্ডালী দোষ, যাইতে হবে না, সাধুচলিতের মিশ্রণ করা যাবে না। তাকে বাড়ি যেতে দাও, যেতে হবে, নট যাইতে।
তদানীন্তন বাঙালি ব্রিটিশদের অধীনে ছিল, এটা এভাবে না লিখে তৎকালে বাঙালি ব্রিটিশদের অধীন ছিল, অধীনে এ প্রত্যয়ের দরকার নেই, তদানীন্তন আবার দরকার নেই, শুধু তৎকালে লিখলেই আমাদের এটা পরিষ্কার। এখানে বাহুল্য দোষ আমরা দেখতে পাচ্ছি। তিনি মোকদ্দমায় সাক্ষী দেবেন, সাক্ষী আসলে ভুল, সাক্ষী হচ্ছে ব্যক্তি, তাহলে যিনি সাক্ষী তার জবানবন্দি সেটাকে আমরা সাক্ষ্য বলি। তার মানে এখানে হবে তিনি মোকদ্দমায় সাক্ষ্য দেবেন, তিনি মোকদ্দমায় সাক্ষী দেবেন, এটা আসলে ভুল, এটা হয় না। তো সবাইকে ধন্যবাদ।